আমি আছি হচ্ছে কালশী ইসিবি চত্বরের মাঝখানে। এইখানে কিন্তু আন্দোলন চলছে। আন্দোলনরত অবস্থায় শ্রমিক তারা জানিয়ে অটো ভ্যান, অটো রিক্সা যারা, তাদের রিক্সা সিটি কর্পোরেশন থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের জন্য যে একটা আইন, সড়ক জনপথ বিভাগ থেকে যে একটা আইন প্রয়োগ করা হয়েছে সেটা তারা মানছে না। এবং আমি জানতে পেরেছি 4 থেকে 5 কিলোমিটার রোড কিন্তু এই মিরপুর 10 নম্বর থেকে শুরু করে 11 নম্বর কালশী এ পর্যন্ত জ্যাম হয়ে আছে। ওদিকে উত্তরা এয়ারপোর্ট, আবদুল্লাপুর এবং বাড্ডা, রামপুরা ওই সাইডে যারা আছে, গুলশান, বনানী রোড কিন্তু টোটালি বন্ধ হয়ে আছে এই মুহূর্তে। মিরপুরবাসী খুবই, যারা যাত্রী হিসাবে এসেছেন তাদের কিন্তু খুবই এই মুহূর্তে অবস্থা খারাপ। অ্যাম্বুলেন্স, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া আর কোনো গাড়ি যেন, কোনো পরিবহনই যেন চলাচল করতে পারতেছে না। আন্দোলন ওরা শুরু করছে, এই আপনাদের পক্ষ থেকে আসলে কি, আপনারা কি ডিসিশন নিচ্ছেন?
আসলে আমি এই জায়গার না, আমি হচ্ছি গুলশান ট্রাফিক জোনের।
আচ্ছা।
মানে এই জায়গায় আমার বাসা, আমি ডিউটি শেষ করে বাসায়।
তো এরা যে করতেছে এটার কারণটা কি, আপনি কি মনে করেন?
মানে আসলে তো আমি এটার সাথে সম্পৃক্ত না, মানে আমার গুলশান এলাকায় এই রিক্সা টিক্সা নাই। মানে আপনি যদি ওষুধ বানানোর মতো রিক্সা পান, পাবেন না।
আচ্ছা, আপনি তো ট্রাফিক বিভাগে আছেন, যেহেতু ট্রাফিক এইখানে লঙ্ঘন হচ্ছে, জ্যাম হচ্ছে, তো এই আপনি কোন কারণে এখানে আসছেন যে এই রাস্তায় তো জ্যাম, তো আপনি তো জানেন যে কি আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মূল কারণটা কি আপনি একটু বলেন।
আমি যতটুকু ওয়ারলেসে শুনছি যে রিক্সা চলাচল বন্ধ করছে, এরা রাস্তায় নেমে রাস্তা বন্ধ করে দিচ্ছে, এইটুকু জানি, এইটুকু জানি।
আপনাদের থেকে কোনো ডিসিশন আসেনি বা কোনো ইয়ে আপনারা উপর মহল থেকে পাননি?
ওয়ারলেসে আপাতত শুনতেছি না, এখন সিদ্ধান্ত আসে নাই।
ওকে, ধন্যবাদ।
থেকে আসছি।
মিরপুর হেঁটে আসতেছিলেন?
মিরপুরতে একে আসছি হাইটা, কিছুটা পথ অটো রিক্সা আসছি, কিন্তু পুরোটাই হাইটা আসছে মোটামুটি।
মানে 1 নম্বর থেকে পুরোটা হেঁটে আসছেন?
পুরোটাই হেঁটে আসছি। খুবই কষ্টকর একটা অবস্থা এই তীব্র তাপদাহের ভিতরে। এটা একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। পুলিশ বাহিনী কি করতেছে আমি এটা ঠিক বুঝতেছি না। যেহেতু এত মানুষ এত কষ্ট করতেছে, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা আসা যাওয়ার জন্য। এখান থেকে এয়ারপোর্টে অনেক লোক যাচ্ছে, অনেক রুগী দেখলাম যে দুজনের কারে ভর করে যাচ্ছে এক মুরব্বীকে, যেটা খুবই দুর্বিষহ একটা ব্যাপার। স্পেশালি অনেক মহিলাদের দেখলাম বিভিন্ন জায়গায় বসে রয়েছে তাদের বাচ্চাদের নিয়ে। এই যে এই পাশেও একজন আছে খুব অসুস্থ হয়ে গেছেন আর কি। এটা পুলিশ বাহিনীর একটা এটার ব্যবস্থা নেওয়া উচিত আর কি প্রশাসনের।
কালশী মোড়ে পুলিশ ওদিকে টিয়ারশেল নিক্ষেপ করেছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি, টিয়ারশেল নিক্ষেপ করেছেন, কিন্তু টিয়ারশেলের ধোঁয়ায় আচ্ছন্ন জীবন। এই যে টিয়ারশেল, টিয়ারশেল, এই মুরব্বী সরেন। রণক্ষেত্র সৃষ্টি হয়েছে এই মুহূর্তে কালশীতে, আপনারা দেখতে পাচ্ছেন টিয়ারশেলের ধোঁয়ায় চোখ ঝলসে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু একদিকে উৎসুক জনতা, অন্যদিকে পুলিশ প্রশাসন, তারা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, ওইদিকে আগুন জ্বলছে।
থাকতে পারছি না, চোখ কিন্তু জ্বলছে দর্শক। এই মুহূর্তে জ্বলছে টিয়ার শেলের ধোঁয়ায় চোখ মুখ কিন্তু জ্বলছে। দর্শক, টিয়ার শেলের ধোঁয়ায় চোখ মুখ জ্বলছে। এই মুহূর্তে কিন্তু জল কামান নিয়ে পুলিশের গাড়ি বহর আমরা দেখতে পাচ্ছি। জল কামান নিয়ে কিন্তু আগাচ্ছে, একদিকে টিয়ার শেল, অন্যদিকে জল কামান, সবই প্রস্তুত রেখেছে প্রশাসন। কিন্তু যারা আন্দোলন করছে, আন্দোলনরত, তারা কিন্তু ছাড়ার পাত্র না, তারাও প্রচণ্ড।